দর্শক আসসালামু আলাইকুম। একটি মোবাইল আছে যার, তাদের জন্যই কিন্তু এই পণ্যটি দরকার। আর এই পণ্যটি বর্তমানে অনলাইনে সবথেকে ভাইরাল পণ্য। এটিকে আমরা বলছি একটি multi functional mobile stand. Mobile stand একটি কিন্তু কাজ করবে হচ্ছে তিনটি। প্রথমত এটি আপনি একটি সাধারণ মোবাইল স্ট্যান্ড হিসাবে আপনি ব্যবহার করতে পারবেন। এটিকে যখন স্বাভাবিক অবস্থায় থাকবে তখন আপনারা জাস্ট এইরকম একটা স্লিম পজিশনে রাখতে পারবেন। আর যখন আপনি এটাকে ব্যবহার করতে চাবেন তখন জাস্ট এইরকম সোজা করেই আপনি ব্যবহার করতে পারবেন। আপনি উপরের হ্যাঙ্গারটা এরকম 90 ডিগ্রিতে আপনি কিন্তু মুভ করতে পারবেন। পাশাপাশি আপনি চাইলে এটাকে কিন্তু ছোট বড় করতে পারবেন, ঠিক এইভাবে আপনি চাইলে ছোট বড় করতে পারবেন। পাশাপাশি আপনি এইটাকে যে কোনো দিকে রাউন্ডে আপনি 90 ডিগ্রিতে ঘুরিয়ে কিন্তু আপনি এই মোবাইল স্ট্যান্ডটা ব্যবহার করতে পারবেন। এটা একটা মাল্টি ফাংশনাল মোবাইল স্ট্যান্ড। শুধু মাল্টি ফাংশনাল মোবাইল স্ট্যান্ডই নয়, এইটার আপনি 3 in 1 আমরা বলছি, 3 in 1, একের ভিতরে তিনটা সুবিধা থাকবে। একটা হচ্ছে মাল্টি ফাংশনাল মোবাইল স্ট্যান্ড। দ্বিতীয় যে সুবিধাটি পাবেন আপনি, এটার মধ্যে রয়েছে একটা 3 ওয়াটের শক্তিশালী একটা স্পিকার, যেটা আপনি একটানা 10 ঘন্টার উপরে আপনি কিন্তু এটাতে গান শুনতে পারবেন এই স্পিকার দ্বারা। অর্থাৎ আপনি গান শুনবেন, একে যেরকম আপনার মোবাইলের চার্জার সেভ হবে, পাশাপাশি আপনি যদি ফ্যামিলি নিয়ে অনেক সময় আমরা মুভি দেখি, অনেক সময় নাটক দেখি, তখন কিন্তু আপনি জাস্ট মোবাইল স্ট্যান্ডটা এইভাবে মোবাইল স্ট্যান্ডে রেখে আপনি যদি এটা প্লে করে দেন তখন কিন্তু দেখেন এই যে স্পিকারটাই, এই স্পিকারটাই কিন্তু আপনাকে সাউন্ড প্লে করছে, আর এইখানে আপনারা ফ্যামিলি নিয়ে কিন্তু মুভিটা দেখতে পারছেন। তো সুবিধা গেল কয়টা? দুইটা। এটার পাশাপাশি যদি খুব এমার্জেন্সি মোমেন্ট হয়ে যায়, এমার্জেন্সি মোমেন্টে কিন্তু আপনারা চাইলে এটাকে পাওয়ার ব্যাংক হিসেবে ব্যবহার করতে পারেন। এইখান থেকে দেখেন পাওয়ার ব্যাংক হিসেবে আপনি ফোনটাকে চার্জ দিতে পারছেন। দেখেন পাওয়ার ব্যাংক হিসাবে আপনি ফোনটাকে চার্জ করে কিন্তু আপনি ব্যবহার করতে পারছেন। তো multifunctional mobile stand 3 in 1 mobile stand একটি কাজ করবে তিনটি। কথা দিয়েছি পণ্যটি দিব অর্ধেক দামে। আমরা অনলাইনে সার্ভে করে দেখেছি এই পণ্যটি সর্বনিম্ন বিক্রি হচ্ছে 690 টাকায় এবং 690 টাকা থেকে এইটা 990 টাকায় পর্যন্ত বিক্রি হচ্ছে। আমরা এই পণ্যটির পাইকারি মূল্য রাখবো মাত্র 395 টাকা। বাংলাদেশের সর্বনিম্ন প্রাইজে মূল্য রাখবো মাত্র 395 টাকা। নিতে হবে সর্বনিম্ন 10টি মোবাইল স্ট্যান্ড। আর যদি আপনি এইটা 10টার নিচে নিতে চান খুচরায় নিতে পারবেন। সেই ক্ষেত্রে অফিসে এসে নিলে খুচরায় 10% বেশি দিতে হবে, অর্থাৎ প্রতিটি মোবাইল স্ট্যান্ড আপনার কেনা পড়বে হচ্ছে 435 টাকায়। আর আপনি যদি অনলাইনে ক্যাশ অন ডেলিভারিতে বাংলাদেশের যে কোনো প্রান্তে আপনি যদি ক্যাশ অন ডেলিভারিতে নিতে চান তাহলে নিতে পারবেন মাত্র 20% বেশি দিয়ে, অর্থাৎ পাইকারি দামের থেকে 20% বেশি দিয়ে 475 টাকায় আপনারা এটা নিতে পারবেন। পাশাপাশি আপনার কুরিয়ার যে চার্জটা সেটা কিন্তু আপনাকে আলাদা করে পরিশোধ করতে হবে। কুরিয়ার চার্জ ঢাকার যে কোনো প্রান্তে আপনি পেয়ে যাবেন মাত্র 80 টাকায়, আর ঢাকার বাইরে মাত্র 120 টাকায় আপনি ক্যাশ অন ডেলিভারিতে আপনি প্রোডাক্টটা নিতে পারবেন। তো এই প্রোডাক্টটা আমরা দিচ্ছি আপনাদেরকে বাংলাদেশের সর্বনিম্ন দামে পাইকারি এবং খুচরায়। তো অবশ্যই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল মধ্যস্বত্বভোগী হটিয়ে সাশ্রয়ী দামে অনলাইনে পণ্যগুলো আপনাদেরকে দিতে চাচ্ছে বাংলাদেশের সর্বনিম্ন দামে। এই পথ চলায় আপনাদের সহযোগিতা কামনা করছি। প্রোডাক্টটি যাদের প্রয়োজন মনে হচ্ছে অবশ্যই আপনার ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। যারা সরাসরি আমাদের শোরুম থেকে পণ্যটি পারচেস করতে চাচ্ছেন, আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে বাংলাদেশের সর্ববৃহৎ ছাতার শোরুম শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, 11/2 অভয় দাস লেন, টিকাটুলি, ঢাকা। এই ঠিকানায় আমাদের শোরুমটি অবস্থিত। আপনারা যদি মতিঝিল দিয়ে আসেন তাহলে মতিঝিল থেকে কামরুন্নেসা স্কুলের দিকে যে রাস্তাটি গেছে ওই রাস্তায় কিছু দূর আসলেই ঢাকা জেলা আনসার ক্যাম্প অফিস, এবং এই জেলা আনসার ক্যাম্প অফিসের দুইটা বিল্ডিং পার হয়ে বাম পাশের গলিতে ঢাকা পেট ক্লিনিকের তৃতীয় তলায় হচ্ছে আমাদের অফিসটি অবস্থিত। আর আপনারা যদি এই পাশ দিয়ে আসেন, অর্থাৎ যদি টিকাটুলি মসজিদের সামনে দিয়ে আপনারা আসেন, টিকাটুলি মসজিদের সামনে দিয়ে ঢুকে অভিশা সিনেমা হলের পিছন দিয়ে অভয়দাস লেন দিয়ে যে রাস্তাটি আবার মতিঝিলের দিকে গেছে, ওই রাস্তায় জাস্ট দুইটা বিল্ডিং পার হলেই হাতের ডান পাশের গলিতে নাক বরাবর তাকালেই শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল সাইনবোর্ডটি আপনারা দেখতে পারবেন। তারপর আপনাদের সুবিধার্থে আপনারা প্রয়োজনে ভিডিও স্ক্রিনে দেওয়া মোবাইল নাম্বারে যোগাযোগ করে চলে আসতে পারেন। তো সারা বাংলাদেশ থেকে আপনি ক্যাশ অন ডেলিভারিতেও চাইলে পণ্যটি নিতে পারেন। অবশ্যই সর্বনিম্ন দামে আপনার কাঙ্ক্ষিত পণ্যটি কিনতে হলে অবশ্যই আপনাকে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের এই পেজ থেকে সংগ্রহ করতে হবে। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
যোগাযোগের ঠিকানা শরীফ ট্রেড ইন্টারন্যাশনাল, সাতার শোরুম, 11/2 অভয় দাস লেন, তৃতীয় তলা, টিকাটুলি, ওয়ারি, ঢাকা। মোবাইল 01896171473 অথবা 01896171475। আমাদের সাতার শোরুমে আপনারা যেভাবে আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে আপনারা যারা আসবেন, মতিঝিল শাপলা চত্বর থেকে সায়দাবাদ রোডে গোপীবাগ আরকে মিশন মোড়, এখান থেকে বাম দিকে গেল আরকে মিশন বা রামকৃষ্ণ মন্দির গোপীবাগ, হাতের ডাইনে গেল সায়দাবাদ ইত্তেফাক মোড় যাত্রাবাড়ি। এই দুই দিকে না গিয়ে সোজা নাক বরাবর কামরুন্নেসা স্কুলের রাস্তাটি যেই দিকে এসেছে এই রাস্তা দিয়ে 50 গজ সামনে আসলেই আনসার ক্যাম্প। আনসার ক্যাম্প পার হয়ে প্রশান্ত টাওয়ারের অপোজিটে গলির এই রাস্তার মাথায় 11/2 এর এই বিল্ডিংয়ের তৃতীয় তলায় শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের দেশের বৃহত্তম ছাতার শোরুমটি অবস্থিত। বিল্ডিংটির চতুর্থ তলায় রয়েছে সানরাইজ অটিজম স্কুল, দ্বিতীয় তলায় রয়েছে ঢাকা পেট ক্লিনিক ও বিকাশের অফিস এবং তৃতীয় তলায় সিঁড়ি দিয়ে উঠে ডান পাশে শরীফ ট্রেড ইন্টারন্যাশনালের বৃহৎ ছাতার পাইকারি শোরুম। এছাড়াও সায়দাবাদ যাত্রাবাড়ি দিয়ে যারা আসবেন তারা টিকাটুলি জামে মসজিদের সামনের রাস্তা দিয়ে সামান্য একটু এসে টিকাটুলি গার্ডেন সিটি বিল্ডিংয়ের বাম দিকে যে রাস্তাটি মতিঝিলের দিকে গেল, এই রাস্তা দিয়ে 50 গজ আসলেই প্রশান্ত টাওয়ার, প্রশান্ত টাওয়ারের সামনের অপোজিটেই আমাদের বিল্ডিংয়ের রাস্তাটি পেয়ে যাবেন।